Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই পর্বে শেয়ার করেছি খুবই সহজ পদ্ধতিতেই পনিরের একটি নিরামিষ রেসিপি। পনিরের তো অনেক রেসিপি আমরা খেয়ে থাকি, এইভাবে পনির একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো পনিরের এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 600 গ্রামের মতো পনির কেটে নিয়েছি। এখানে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর পনিরের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে 1 চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। এবার বাটার আর তেলের মধ্যে পনিরগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি পনিরগুলোকে ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। হালকা করে ভেজে নিলেই পনিরগুলো খেতে নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এরপর এইদিকে বেশ কিছু উপকরণ নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, কাজু, শুকনো লঙ্কা, কয়েকটি গোটা গরম মশলা আর জিরে। পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। সব কিছুকে এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো টমেটো। টমেটো দিয়ে সব কিছুকে এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুকে ভেজে নিয়েছি, তারপর এবার নামিয়ে নিচ্ছি। এই মশলাটি ঠান্ডা করে এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে একবারে ব্লেন্ড করে নেব। এরপর সামান্য একটু চারমগজদানাও দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালো করে একদম স্মুথ পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে বাটার দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা। এবার পেস্ট করা মশলাটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটিকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ মশলাটিকে কষিয়ে নেওয়ার পর এবার মিক্সার জার ধোয়ার জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলাটিও কষে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জল ভালো করে ফুটে আসলে সামান্য একটু চিনি আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো ভাজার সময় কিন্তু হলুদ গুঁড়ো দিয়েছি, আর এরপর রান্নার মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করিনি। 5 থেকে 6 মিনিট এবার হাই ফ্লেমে পনিরটাকে রান্না করে নিচ্ছি।
পনিরের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে পনিরের এই দুর্দান্ত রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পেলেন কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। খেতে একদম দুর্দান্ত আর বানানো কিন্তু ভীষণই সহজ। খুবই কম সময়ের মধ্যে আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারবেন। নিরামিষ দিনে তো অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। রুটি বা পরোটার সাথে এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।